বুঝি নাই বুঝি নাই আপনি কি কয় মাসের প্রেগনেন্ট আপনি?
আমি ছয় মাসের প্রেগনেন্ট।
ছয় মাসের প্রেগনেন্ট আপনি?
হ্যাঁ, আমার জামাই অসুস্থ, আগে ব্যবসা চাকরি করতো, সিনিয়র সুপারভাইজার।
হ্যাঁ, তা আপনি আমারে ছিলেন কেমনে?
ওইখানে অনেক,
আগেই পরিচয় দেন, এরপরে তা আমি এখানে আসবো আপনি জানলেন কেমনে?
আমি আপনার অনেকগুলো ভিডিও দেখি। আমি কই দে এখানে কেন যাইতেছি আপনারা দেখছি। আমি আজকে
মানে আমার কাছে কিছু বলবেন যে প্রিপারেশন ছিল না, আমারও প্রিপারেশন নাই,
না মামা, আমি অনেক, আমার জামাই অসুস্থ, আজ তিন মাস মুখে দিয়ে ব্লাড যায়।
বুঝেন নাই?
আমি হ্যাঁ আমি আমি একটু আগে আমার জামাইরে ডাক্তার দেখাইতে বাসায় ভাড়া দিছি, আমি বোনের বাসায় যাইতেছি, বা না চলে গেছে বাসার দিকে, হেতে না আমার ছেলে একটা।
ব্লাড যায়, আমি বিশ্বাস করবো কেমনে ব্লাড যায় যে জামাই নাই এখানে?
আপনি কি করেন এখানে?
আপনি কি করেন?
আমি যাইতেছি বোনের বাসার দিকে, বাজার আজকে দুই দিন বাসায় ভাত রান্না করতে পারি না, বাজার সাজার নাই না, বেশি সমস্যা তো আমার জামাই চাকরি করে।
বাজার নাই, সমস্যায় তো সবাই, এখন বিশ্বাস করবো কেমনে? এটাই মোবাইল
আপনার মোবাইল আছে?
হ্যাঁ আমার হ
আছে আপনার কাছে? ফোন আছে? ফোন আপনার জামাইরে ফোন দেন দেখি একটু শুনি কি অবস্থা,
আমার জামাইয়ের কাছে মোবাইল নেই, মোবাইলে আমার কাছে রাখি গেছে, মোবাইলে দেখি
আপনি জুয়েল ভাই দেখেন কি কি ফেসবুক কিসে দেখছেন? দেখি কই দেখছেন, দেখি দেখি।
দেখি কোন মোবাইলে
অ্যান্ড্রয়েড নিশ্চয়ই অ্যান্ড্রয়েড সাইড হলে তো জামাই ছবি টবি
করবে না,
দেখি।
থাকবে।
আগে তদন্ত করতে হবে তো, আপনি হুটহাট করে এসে টাকা চাইলে তো আমার কাছে তো টাকা টাকাই নাই,
দেখি আপনার হাজবেন্ডের কি অসুস্থতার ছবি টবি তো অবশ্যই আছে মোবাইলে।
ওর অসুস্থ ছবি নেই তো ওইখানে।
অসুস্থ ছবি নাই।
না, উনি ব্যবসা চাকরি করতে, আমি ওরে ডাক্তার দেখাইছি, আমিও বারোশো একাত্তর ওরে ডাক্তার দেখাইছি, ডাক্তার দেখাই বাসার দিকে পাঠাই দিচ্ছি।
আপনি এখানে কি করতেছিলেন? এটা লক খুলেন দেখি। আপনার কি ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, আমার ছেলে একটা আছে মাদ্রাসার চাকরি হয়েছে।
বারোশো একাত্তর, হ্যাঁ। এটা তো ফোনও তো দামি ফোন,
হ্যাঁ
না, এটা আমার বোনে দিয়েছে কিনে।
বনে দিছে।
হুম, দাম হবে পনেরো ষোলো হাজার টাকা হবে।
হ্যাঁ, কি ফোন এটা?
পুরো মনে হয়। আচ্ছা যাক, যে গিফট পাইছেন।
আচ্ছা যাই হোক, মানুষের অভাব থাকতে পারে, এটা নিয়ে সমস্যা নেই। এখন আপনি বুঝবো কেমনে যে আপনি অভাবী, এটা বুঝাইতে হবে না?
আমি ব্যবসা চাকরি করছি, আমি তিন মাসের প্রেগনেন্টের সময় রিজিন দিয়ে বাইরে গেছি কেমিক্যালের কাজ। আমার স্বামী অসুস্থ, ওই জায়গায় চাকরি করতো, সিনিয়র সুপারভাইজার আসছিল আমার জামাই। আজ তিন আজ তিন মাস চাকরি ছাড়ি দিয়ে চলিয়ে এসে ওর মুখে দিয়ে ব্লাড যায় কেমিক্যালের কাজে।
সিনিয়র তো ভালো জব করে।
মানে ওনার জামাইও বলতেছে উনি অসুস্থ আর কি।
আমি জামাই রাস্তার মাথায় ব্যবসা আছে না শো ফ্যাক্টরি, ওইখানে
ব্যবসা সিনিয়র আমার কাছে মোবাইল নাই, এটা কেমনে বিশ্বাস?
তা আপনার জামাইয়ের কাছে একটা ফোন নাই, এটা কোনো কথা হইলো?
মোবাইলে একটা না, এটা শুধু ওর কাছে থাকার। এখন আমি বোনের বাসায় যাবো যে, সেজন্য আমার কাছে রাখি গেছে গাবো।
এই জন্য নিয়ে আসছেন। আচ্ছা আচ্ছা, আপনার ছেলে মেয়ে আরো আছে?
হ্যাঁ, আমার ছেলে একটা আছে,
কার ছবি আছে দেখি?
এটা আপনার ছেলে?
এটা আমার ছেলে, ও মাদ্রাসা।
ও ছেলেও তো মাশাআল্লাহ, হ্যাঁ ছেলে তো মাশাআল্লাহ, ছেলে তো খুব
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তো কি কিসে পড়ে মাদ্রাসা দিছেন?
হ্যাঁ,
কিউট। হ্যাঁ, কত লক কত জানি?
বারোশো একাত্তর
বারোশো একাত্তর। আপনার গ্যালারিতে ঢোকা যাবে?
ঢুকেন।
আচ্ছা, অনুমতি নিয়ে ঢুকি না, তাহলে অনেক তথ্য পাওয়া যাবে।
হুম,
হ্যাঁ, দেখি গ্যালারিতে কি আছে, কার কার ছবি আছে। আচ্ছা, আমরা কাউকে অবিশ্বাস করি না, কিন্তু আমাদের তো আপনি হঠাৎ করে এসে পড়ছেন, হঠাৎ করে এসে সাহায্য চাইলে আমি একটু বিভ্রান্তের মধ্যে পড়ি না বলেন দেখি?
হ্যাঁ, এটা গেল।
কোথায় এটা গ্যালারি?
রাস্তাঘাটে তো অনেক সময় মানুষ থাকে।
হ্যাঁ, আমার জামাই যখন চাকরি করছে ব্যবসা,
আর যেটা অনলাইন প্ল্যাটফর্মে।
হ্যাঁ,
দেখেন এগুলো ব্যবসা তো যে চাকরি করছি, সিনিয়র সুপারভাইজার ছিল ফরিদপুরে।
ইনি সিনিয়র সুপারভাইজার ছিলেন ম্যাপ সূত্রে, তাহলে তো ভালো বেতন টেতন পাইতেন। হুম, এখন কোনো ডকুমেন্টও তো নাই যে কোনো প্রেসক্রিপশনের
কোনো প্রেসক্রিপশন কোনো কিছু নাই, ছবি তোলা নাই।
না, আমার কাছে এগুলো প্রেসক্রিপশন কিছু নাই আমার কাছে।
একটা ছবি আছে?
ওরে বাসায় ভাড়া দিছি, বোনের বাসায় যাইতেছি।
আহা, তাই নাকি?
আজকে দুই দিন আমি বাসায় রান্না করতে পারতেছি না, আমার ছেলেটাও বেশি ক্ষুধা। এরপর জমিদারে জব দিয়ে ফেলাইছে, বাসা ভাড়া দিতে পারি
আহা,
আচ্ছা, জামাই আইডি কার্ড, ম্যাপসে চাকরি করতো, আইডি কার্ডটার ছবি টবি আছে?
না। না, আর ওর গলাইছে
আচ্ছা, আপনার বোনরে ফোন দেন না, তাহলে তো হবে।
হ্যাঁ, আপনার বোনরা ফোন দেন তো,
আপনার আপনার বোনরে একটা ফোন দেন।
জাস্ট যাচা বাছা করার জন্য, কারণ রাস্তাঘাটে অনেকেই আসলে ফেক ভাই, এখন তো ভুয়া
ফেক হয়ে যায় অনেকে,
প্রতারণা করে এরকম
প্রতারণা বা বুড়ি বুড়ি আর
প্রতারণা।
বর্তমানে চলতেছে,
ভিডিও বানা বানায়, জুয়েল ভাই মোজাহের ভাইয়ের নামে নামে ভিডিও বানা বানায়।
হ্যাঁ,
এখন তো
না ভাই, আমরা ভিডিও কি করবো?
না সমস্যা নেই, আপনি আপনার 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 বোনরে একটা ফোন দেন, আমি একটু শুনি দেখি কি অবস্থা।
না না আপনাকে বলতেছি না, না আমরা বলতেছি লোকজনের কথা বলতেছি।
এটা অনেকেই করে আসলে এটা।
হ্যাঁ, কোথায় চাকরি করতো? ম্যাপ শোতে না?
হ্যাঁ হ্যাঁ, আমার
ওকে ফাইন, দেখি। আচ্ছা, আপনার বোনরে একটা ফোন দেন।
আমার বোনের নাম্বার তো ইমুটটা আছে, এটা হচ্ছে আমার আম্মুটা, আমার আম্মুকে কল দিই।
দেন, আপনার আম্মুরও কল দিল, দেন।
মোবাইলে টাকা নেই, মোবাইলে টাকা নেই।
মোবাইলেও টাকা নাই, তা আছে কি আপনার কাছে? দেখি ভাইয়া ফোন দেন তো।
আচ্ছা,
মোবাইলেও টাকা নাই, বাসায় খাবার নাই। না আসলে এগুলো হাসি পাইলেও বিষয়টা কিন্তু মর্মান্তিক। হ্যাঁ, দুই দিন যাবৎ বলতেছে রান্নাই করে নাই, মর্মান্তিক না এটা? ওনাকে আমি বলতেই পারতাম যে বাজেট নাই চলে যান, কিন্তু যখন বললো যে দুই দিন রান্না করে নাই এবং বাচ্চা একটা দেখলাম ছোট।
সত্যি হলে তো আসলে তো ঘরে যাওয়ার অভাব আছে, একটু ওয়েট করেন, আসতেছি।
হ্যাঁ, ফোন দেন দেখি ভাইয়া,
আর থাকেন, আসতেছি। একটা রুগী আসছে, ফুল পরিবারের
কত জানি, বারো বারোশো একাত্তর, একটা ফোন দেন না।
বারোশো একাত্তর।
নাম্বার বলেন।
কোনটা জানি নাম্বার আপনার মার? এটা না? আপনি এখন কই যাচ্ছেন আসলে?
আমি এখন আন্দর কিলে যাবো বোনের বাসায়।
মেডিকেলে কেন?
ওরে ডাক্তার দেখাইছি, আর আমি
আচ্ছা, ওই হাজব্যান্ড
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হাজবেন্ডের ডাক্তার দেখাইছেন না?
ডাক্তার দেখাই ওর বাসায়।
না দেন না, আমি একটু কথা বলি।
কি কি বলবেন?
আপনার নাম কি?
শারমিন।
শারমিন আপু। আচ্ছা, আপনার মার নাম্বার তো এটা না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, হ্যালো, আসসালামু আলাইকুম।
হুম
আহ শারমিন আপুরে চিনেন? শারমিন রে চিনেন?
হুম
কি হয় আপনার? হ্যালো,
আজ কি
মেয়ে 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 মেয়ে
ও আপনার মেয়ে না?
যে
আপনাদের বাড়ি কোথায় জানি? না আমার সাথে আছে তো, একটু কথা বলবে আর কি, কথা বলবো আমরা। আহ, আপনার ওনার হাজবেন্ড কি অসুস্থ?
ওনার হাজব্যান্ড অসুস্থ,
এটাই জানার জন্য।
ও হে কি চাকরি করেনি?
চাকরি কি এখনো আছে না চলে গেছে?
কইতে মারি না।
বলতে পারে না।
ও, আপনার জামাইয়ের কি সমস্যা? কোনো সমস্যা আছে? শরীরের কোনো সমস্যা আছে? অসুখ বিসুখ?
হুম
অসুখ আছে আপনার জামাইয়ের?
মেয়ে জামাইয়ের
মেয়ের জামাইয়ের?
হে কামানি না, স্বামীর কথা কন।
হ্যাঁ?
হ্যালো,
আপনার মেয়ের জামাই কি অসুস্থ?
কানে কম মনে।
আপনারা কোন জায়গাতে কল দিছে?
Medical, medical, Chattogram medical.
ও
আপনার মেয়ে, হ্যাঁ, আপনার মেয়ের ইয়া কয়টা ছেলে মেয়ে কয়জন?
আপনারা হ্যাঁ ছেলে দুইটা
ও, আপনি তো বললেন একটা।
একটা আমার আম্মুর কাছে থাকে, আপনার কমু আমি
ও, আপনার আপনার কাছে একটা, আরেকটা কই?
একটা আমার কাছে, আপনার ওই কথা বলবো আমি।
অঙ্কে।
আচ্ছা বুঝছি, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, নেন ধরেন।
এটা আমার নাম মানে আমার আগে এক বিয়ে হয়েছে, ছেলেটাও আমার আম্মুর কাছে থাকে, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা, আগে বিয়ে হয়েছে হয়েছে, করার দরকার কি?
এটা লাগে দুইটা কইছে, আপনি জিজ্ঞেস করছেন।
না সমস্যা নাই, মানুষের বিয়ে হয় না।
আমার আম্মু কানে কম শুনে,
আচ্ছা আচ্ছা, আপনারা বলেন দেখি কি মনে হইলো, ঘটনা সত্য? উনি বলতেছে যে উনি দুই দিন যাবত রান্না করে না বাসায়, ওনার স্বামী অসুস্থ। কিন্তু ওনার মাকে যখন ফোন দিছি, ওনার মা বলতেছে যে ইনার যে স্বামী উনি চাকরি করে আর কি।
চাকরি ছাড়ি দিছে আজকে তিন মাস। আমার আম্মু জান না তো এটা, না না আমার আম্মু জানলে আমার আম্মু কান্না করে বেশি, কিছু কম শুনে।
তিন মাস ছাড়িয়ে দিছে, আপনার মা জানে না? না আচ্ছা, কান্না করে বেশি। আহ আপনি আসলে প্রমাণটা যদি আপনার হাজবেন্ড যদি থাকতো তাহলে মনে হয় আপনার জন্য আপনার জন্য
কে ওরা আমি আধা ঘন্টা আগে পাঠাই দিছি।
ভালো হতো তাহলে এই বিষয়টা।
আপনার জন্য আরো ভালো কিছু করতে পারতাম। ঠিক আছে, আপনি ক্ষমা করবেন আমাকে। হ্যাঁ, দুই তিন চার পাঁচ ছয় সাত নয় দশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এছাড়া আপনার জন্য আর কিছু করতে পারলাম না। এটা যদি আপনার স্বামী থাকতো তাহলে হয়তো অন্য কিছু করা যেত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাক আপনি এটা বাজার করিয়ে, না সমস্যা নেই, আল্লাহ ভরসা।
ভাই অনেক অনেক ধন্যবাদ আপনারা, আমার খুব উপকার হয়েছে। জানি না আপনারা কি দিয়ে ইয়ে করবো আমি।
প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু ওনাকে অবিশ্বাস করি নাই, এটা আবার কেউ মাইন্ড করবেন না। হ্যাঁ, আমাদের একটু যাচাই বাছাইয়ের দরকার হয়। আপনি হুটহাট করে এসে পড়ছেন তো আমি আসলে বুঝতে পারি নাই।
না
বিষয়টা অনলাইন প্ল্যাটফর্ম,
ঠিক আছে, যেহেতু একটু অনলাইন প্ল্যাটফর্ম, সমস্যা নাই, ইনশাল্লাহ আপনার সংসার সুন্দর হোক, আপনার স্বামীর সুস্থতা কামনা করি। হ্যাঁ, একটু বাজার করে নিয়ে যান, ঠিক আছে? আপনি যদি না বলতেন যে দুই দিন আপনি না খেয়ে আছেন, এটা শোনার পরে তো আসলেই আমরা,
ভাই আপনার কাছে অনেক ভাই, আমি বাসায়
কথা কোনো ভাষা থাকে না আসলে কথা বলার।
হ্যাঁ, অন্য কেউ হইলে আমি বলতাম যে আপনি পরে কথা বলিয়েন, কিন্তু
আমার বাসা আমার বাসায় জমিদারে জব দিয়ে ফেলাইছে, ওর সাড়ে তিন হাজার টাকা পাইব। আমি তিন মাস বোনের কাছ থেকে নিয়ে নিয়ে অনেক চলছি, বোনও না করি যায়, কি করবো যাইতে হয় বাধ্য, বোনও পরের ঘর করে।
আচ্ছা আচ্ছা
মারা ফোন শুনাইলে মা কান্না করে, মা তারপর রমজানে আমারে পঁচিশ কেজি চাল দিছে, পাঁচ লিটার তেল দিছে আমার মায়ে, ওইগুলো শেষ। এতদিন আমার ছেলের আবার মাদ্রাসায় হয়েছে তিন হাজার টাকা, মহিলাদের একটা দিয়ে পড়াই ওখানে হয়েছে এক হাজার টাকা।
ও ঠিক আছে, আল্লাহ ভরসা। হ্যাঁ, আল্লাহ একটা ভালো ফয়সালার ব্যবস্থা করবে ইনশাল্লাহ। হ্যাঁ ঠিক আছে, জি, সালাম আলাইকুম। ভালো।